আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা সবাই ভালোই আছেন। তো বরাবরের মতো আজও আমি আপনাদের সাথে নতুন আরেকটি ব্যবসার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে থাকছে জুতা তৈরির মেশিন নিয়ে বিস্তারিত আলোচনা। কিভাবে আপনার এই মেশিন দিয়ে জুতা তৈরি করবেন, তৈরি করা জুতা কোথায় বিক্রি করবেন এবং এই মেশিনটি কোন জায়গা থেকে কিনবেন। ব্যবসাটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি আজকে আপনাদের মেশিনের কাজ সম্পর্কে বর্ণনা করব। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো hawai chappal বা স্যান্ডেল তৈরি করার ম্যানুয়াল মেশিন এবং এর পাশে যে দুইটি কালো জিনিস দেখতে পাচ্ছেন এটি হলো এর ডাইস। তো সবার প্রথম কাজ করার জন্য মেশিনটি আপনাকে এভাবে রাখতে হবে এবং জুতাগুলো কাটার জন্য এই ডাইসের উপর রেখে দিয়ে মেশিনের ভেতর দিবেন এবং হাতের সাহায্যে চাপ দিয়ে তা কাটতে হবে। তো এভাবে আপনি জুতাগুলো কাটতে পারেন। আর এটা হচ্ছে আমাদের স্যান্ডেল জুতা তৈরি করার ম্যানুয়াল মেশিন। এখানে প্রথম পিঠ কাটা হয়ে গেলে দ্বিতীয় পিঠ কাটার জন্য আপনাকে ডাইসটাকে উল্টো করে বসাতে হবে এবং মেশিন দিয়ে ঠিক প্রথমটার মতো কাটতে হবে। এই মেশিনটি দিয়ে কাটতে হলে কোনো বিদ্যুতের প্রয়োজন হয় না, যেহেতু আপনি পুরোটাই হাতে করছেন। তো এই দুটি জুতার শেপ কাটা হয়ে গেলে এবার আপনাকে ফিতা লাগানোর জন্য এর হোলগুলো পরিষ্কার করতে হবে এবং এর জন্য আপনার একটি মোটরের প্রয়োজন হবে। আর এই মোটরটা আপনি মেশিনের উপরই অ্যাডজাস্ট পাবেন। এরপর আপনি এই সুইচটা অন করে দিয়ে মেশিনের উপর ঘূর্ণমান যে মোটরটা রয়েছে এটা দিয়ে এই হোলগুলো পরিষ্কার করতে পারবেন। এগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। এই কাজগুলো হয়ে গেলে এবার আপনাকে জুতার উপরের ফিতাগুলো লাগাতে হবে। এই ফিতাগুলো বিভিন্ন দামের হয়ে থাকে, যেমন 5 টাকা, 10 টাকা, 15 টাকা। এটা আপনার কোয়ালিটির উপর নির্ভর করে আপনি কোন ধরনের ফিতা লাগাবেন। এই ফিতাগুলো কেনা হয়ে গেলে এবার আপনাকে এই আংটাটার সাহায্যে এইরকম জুতার উপর দিয়ে প্লাগ করে বসাতে হবে। তো এভাবে আপনি সম্পূর্ণ জুতোটি তৈরি করতে পারবেন। আমি আপনাকে যে মেশিনটি দেখালাম এটি দিয়ে সম্পূর্ণ হাতে কাজ করতে হবে। এটি দিয়ে জুতা তৈরি করা খুবই সহজ, আপনার কোনো প্রশিক্ষণের প্রয়োজন হবে না। তো আপনারা যদি এই জুতা তৈরি মেশিনটি কিনতে চান তাহলে এর দাম পড়বে 40,000 থেকে 45,000 টাকা। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে অথবা অ্যামাজন থেকেও আপনারা এই মেশিনটি কিনতে পারেন। এই জুতাগুলো তৈরি করে আপনি অনলাইনে বিভিন্ন কোম্পানি এবং মানুষের কাছেও বিক্রি করতে পারেন। জুতা তৈরি মেশিন সম্পর্কে আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন সব ব্যবসার আইডিয়া পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।